গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু আমি স্টার্ট করেছি রবিবার থেকে। আজকে হচ্ছে রবিবার, আর সকালবেলা কত সকাল এটা সেটা আগে তোমাদেরকে আমি বলে দিই। এখন বাজে সকাল 5:30, মানে ভোর 5:30 বলতে পারো। চারিপাশটা এখনও অন্ধকার, আর এখনও কিন্তু জয়পুরেই আছি। বাড়িতে যে কোনো দিন চলে যেতে পারি, টিকিটটা পাচ্ছি না বলে যাওয়ার দিনটা সঠিক আমি বলতেও পারছি না কি কবে আমি এখান থেকে যাবো। হ্যাঁ, তবে প্যাকিং কিন্তু একেবারে রেডি, মানে যে কোনো সময় যে কোনো দিনে আমি এখান থেকে যেতে পারি। তো দেখো এখানে কিন্তু এখনও সূর্য উদয় হয়নি, এখন প্রায় 5:45 মতো বাজে। আর রাস্তা দিয়ে যাচ্ছি, একদম শ্মশান রাস্তা, চারিদিকে সব দোকানপাট বন্ধ। আর সকালবেলা এত পরিপাটি হয়ে সাজুগুজু করে কোথায় যাচ্ছি চলো বলে দিই। আজকে যাচ্ছি এইখানটায় খাটুশ্যাম বাবাকে দর্শন করতে। এটা কিন্তু অনেক অনেক মানুষের আশা থাকে, একটা স্বপ্ন থাকে কি খাটুশ্যামজির দর্শন করবে। অনেকের ভাগ্যে হয়, অনেকের হয় না। আমিও বহু বছর থেকেই ভাবছিলাম, মানে যবে থেকে বলতে পারো জয়পুরে এসেছি ঠিক তবে থেকেই ভাবছিলাম কি কোনো একবার তো আমি দর্শন করব যদি আমার কপালে থাকে। তো ফাইনালি আজকে সেই দিনটা চলে এলো, বহু বছরের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। আর এইখানটায় এসছি এত সকাল সকাল, এইখানটায় কিন্তু আমাদের 2 ঘন্টা লেগেছে জয়পুর থেকে আসতে। বাসে করে এসেছিলাম, আর বাসে কিন্তু 100 টাকা করে ভাড়া নেয়। যারা হয়তো জয়পুর থেকে এসছো তারা তো জানোই। তো ডাইরেক্ট কিন্তু একদম খাটুশ্যাম এসেই এইখানটায় নামিয়ে দেয়। আর এটা হয়তো আমাদের কলকাতার অনেকে জানে বা জানে না, জানি না কে কে জানো। তো যে যে জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কি খাটুশ্যাম বাবাজিকে চিনি বা এইখানটায় এসে দর্শন করেছি। আর এইখানটায় কিন্তু ঠিক আমাদের ওইখানটায় যেমন শিব ঠাকুরের পুজো হয়, যেমন তারকেশ্বরে সবাই যায় বাঘ নিয়ে গলায় মানে কাঁধে, এইখানটায় কিন্তু সবাই একটা করে পতাকা নিয়ে আসে। যেমন আমাদের ঠাকুরনগরে হরিচাঁদ বাবাকে মানে যাওয়া হয় হরিচাঁদ ঠাকুরের ধামে, ওই রকমই এখানটায় সবাই আসে এইখানটায় নিয়ে। আর এত এত মানুষের ভিড়, বাপরে বাপ, আমি কিন্তু জীবনে কোনো দিন আসিনি। আর প্রথমবারের অভিজ্ঞতা যে আমার এতটা ভালো হবে সেটা আমি ভাবতেই পারিনি। এত ঠান্ডা লেগে গেছে আজকে, সেই 10 দিন থেকে হয়ে গেল একই জিনিস নিয়ে ভুগছি। তো সকাল সকাল ওই জন্য মাসিকে নিয়েই বেরিয়ে পড়েছিলাম। মাসি তো বলেছিল তুই একাই যে, কিন্তু বলো যে কোনো জায়গায় তো আর একা একা যাওয়া যায় না, এটা এত দূরের জার্নি ছিল, ওই জন্য আমি আর মাসি দুজনেই চলে এসেছি এইখানটায়। আর এসে কিন্তু খুব ভালো লাগছিল আমার, কিন্তু মনে মনে ভাবছিলাম যদি আমার শরীরটা একটু ভালো হতো তাহলে হয়তো আরও ভালো হতো, আরও ভালোভাবে দর্শন করতে পারতাম। এখানটায় 2 ঘন্টা লেগেছিলো আমাদের আসতে, মানে 9টার মধ্যে নামিয়ে দিয়েছিলো। আর এইখান থেকে এখনও প্রায় 3-4 কিলোমিটার পথ হেঁটে যেতে হবে। কিন্তু সত্যি কথা এতটুকু কষ্ট হয়নি বন্ধুরা হেঁটে যেতে। আর এইখানটায় কিন্তু খাটুশ্যামজিকে প্রসাদ রূপে চড়ায়। এখানকার লাড্ডু আছে, তারপরে হচ্ছে তোমার পের আছে, তারপরে একটা নারকোল, মিশ্রি আর একটা আমি জানি না ছাতু মতো কী দিয়ে মিক্স করে একটা প্রসাদ তৈরি করে, সেটাই এখানটায় সবাই চড়ায়। তো এই যে সেই প্রসাদটা আমি নিয়ে নিয়েছি, আর এর ভেতরে নিয়েছি কিন্তু মিঠা আতর, মানে আতরটাও নাকি এইখানটায় খাটুশ্যামজিকে দেওয়ার রীতি আছে।
রাস্তাও তো অতটা ভালো না।
তো 3টে আতর দিয়েছে, একটা লাল আর দুটো এমনি নর্মালি দিয়েছে। তারপরে নিয়ে নিয়েছিলাম একটা গোলাপ ফুল। গোলাপ ফুলটাও কিন্তু খাটু শ্যামজির খুব পছন্দের একটা ফুল, ওই জন্য সবাই নিয়ে নেয়। আর আমিও একটা নিয়ে নিয়েছিলাম। একটা ফুলের দাম নিয়েছিল 10 টাকা মতো। আর এখানটা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমার পেছনে কিন্তু বহু বহু মানুষ। যেহেতু এখনও অনেকটাই শীত আছে, আর দুদিন থেকে কিন্তু একটু শীতটা পড়েছেও, মানে কদিন একটু শীতটা কমই ছিল, এখন আবার দেখছি ভালোই ঠান্ডা ঠান্ডা, ওই জন্য সোয়েটার নিয়ে এসেছিলাম। আর সারা রাস্তায় কিন্তু মাস্ক পরে এসেছিলাম বাসে। আর বাসে তোমাদের হয়তো সাথে কিছু শেয়ার করতে পারতাম, কিন্তু বাসে উঠেই প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, যেহেতু ভোরবেলা উঠেছিলাম আর রাত্রেবেলাও প্রায় 2টোর দিকে ঘুমিয়েছিলাম। গলার অবস্থাটা এখনও পর্যন্ত কিন্তু প্রচণ্ড খারাপ। আমি ভয়েসটা দিতে গিয়েও আমার এতটা অসুবিধা হচ্ছিলো কি বলবো, বারবার করে ভয়েসটা বন্ধ করছিলাম, আবার দিচ্ছিলাম, মানে না জানি এডিট করতে আজকে কত সময় লেগেছিলো আমি নিজেও জানি না। তো এখানটায় কিন্তু প্রচুর ভিড় হচ্ছিলো বন্ধুরা, চারিদিকে তোমরা দেখে বুঝতেই পারছো সকলের হাতে একটা গোলাপ ফুল, আর সবাই কিন্তু নাড়া লাগাতে লাগাতে যাচ্ছিল। মানে কি একটা বেশ বলছিল, আমার কথাটা ঠিক মনে নেই, সামনে গিয়ে তোমরা হয়তো শুনতে পারবে, আমি তোমাদের শোনানোর চেষ্টা করব। তো যাই হোক, অনেকটা পথ হেঁটে প্রায় চলে এসেছি খাটু শ্যামজির কাছাকাছি। আর এইখানটায় কিন্তু রেলিং করে দেওয়া ছিল, মানে এক একটা লাইন ছিল, আর লাইনটা কিন্তু অনেকটা লং ছিল, মানে অনেকটা সময় পার করে তারপরে যেতে হয়েছিল। আর এই খাটু শ্যামজির মন্দিরটা কিন্তু জয়পুরেরই গ্রামের দিকে, মানে জয়পুর থেকে অনেকটাই দূর, কত কিলোমিটার আমি সঠিক জানি না, যেহেতু 2 ঘন্টার জার্নি করেছি তার মানে বুঝতেই পারছো অনেকটাই দূর এসেছিলাম। আর এইখানটায় কিন্তু খেতিটা করা দেখে আমার বেশ ভালো লাগছিলো। এইখানটায় গম চাষ করেছিল, আর জল দেওয়ার নিয়মটা কিন্তু অনেকটা বিদেশিদের মতো, মানে আপনি আপ জলটা পড়ছিল, নল সিস্টেম করা ছিল মেশিন দিয়ে, তো ওইটা দিয়েই একা একা পড়ছিল। জিনিসটা বেশ ভালো লেগেছিলো আমার। আর এইখানটায় কিন্তু কত কত ব্লগাররা এসেছিলো, অনেক ইনস্টাগ্রামে যারা রিল করে তারা এসেছিলো, ছোটোর থেকে বড় অনেক ধরনের মানুষ এইখানটায় এসেছিলো। আর বেশিরভাগ সবাই কিন্তু এইখানকার স্থানীয় ছিল, আবার দূর দূরান্ত থেকেও এসছে। কেউ এসছে হরিয়ানা, কেউ এসছে পাঞ্জাব, কেউ এসছে কি বলে ভুলে গেলাম নামটা, আচ্ছা আজমির থেকে, অনেক জায়গা থেকে লোক এসেছিলো। সবাই বলছিল আমরা দুদিন আগে থেকে বেরিয়েছি এইখানটায় এসে। অনেকে কিন্তু হেঁটে হেঁটেও আসে, সেটা আমি যাওয়ার পথে তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিড়টা দেখো, লাইনে এসে কিন্তু অনেক সময় দাঁড়িয়েছিলাম। আর এই যে এইখানটায় স্ক্রিনেও কিন্তু খাটু শ্যামজির ফটো দিয়ে দিয়েছিল, সেটাই আমরা দেখছিলাম। আর প্রসাদেতে লাইনে দাঁড়িয়েছিলাম, আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ লাগছিল, কিন্তু ঠাকুরের নাম করে যেহেতু এসেছি, সে যখন নিয়ে এসছে আমি এইটুকু মনে মনে জানতাম কি অবশ্যই ভালোভাবে দর্শনটা তো করতে পারবোই। আমি যে কোনো ঠাকুরের স্থানে গেলে কমসে কম কিছু আমার সাথে ভালো হোক বা না হোক, আমি কিন্তু দর্শনটা খুব ভালোভাবে করতে পারি। হয়তো ভগবানের কোনো আশীর্বাদ আছে তার জন্যেই, আর না হলে ভেবে দেখো সেই কলকাতা থেকে এত দূরে এসেছি, আমি তো জানতামও না আমি দর্শন করতে পারবো কি পারবো না। প্রত্যেকবার আমার আশাটা থাকে ঠিকই, তবে সেই আশাটা যে পূর্ণ হবে সেটা কিন্তু আমি কোনোবারই ভাবি না। আর এখন তো আমি সত্যি কথা বলতে কোনো কিছুর আশাটা রাখাই ছেড়ে দিয়েছি। আমি সবসময় একটা জিনিস মনে করি, যেটা হবে সেটা দেখা যাবে, হলে সেটা আমার, না হলে সেটা আমার ছিলই না, তাই হয়তো আমার সাথে হয়নি, মানে এরকম একটা ভাবনা সবসময় আমার মধ্যে কাজ করে। ফাইনালি প্রায় পৌঁছে গেছি মন্দিরের কাছাকাছি। আর দূরে দেখতে পারছো ওই যে যে দেখা যাচ্ছে গেটটা, ওইটা দিয়েই ভেতরে গিয়ে আরও 1-2 মিনিট হেঁটে তারপরে হচ্ছে মন্দিরে ঢুকতে পারবো। আর সামনেই কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল, যদি কোনো রকম কারোর প্রবলেম হয় বা যদি কোনো অঘটন ঘটে সেটার জন্য প্রুফ থাকে, হয়তো সেই জন্যেই দিয়েছে। আর দূরে এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে কিন্তু নতুন করে আর একটা মন্দির তৈরি হচ্ছিল, মানে একসাথে দু দুটো মন্দির, মানে হয়তো ওইটা অন্য কোনো মন্দির হচ্ছিল। আর এইখানটায় আমি আসার আগে এত বছর ধরে আমি কিন্তু সবসময় কল্পনাই হয় না, মানুষ দেখবা কোথাও যাওয়ার আগে একটা সবার মধ্যে কল্পনা তৈরি হয়ে যায়। যদি আমি মনে মনে ভাবি কি আমি এইখানটায় যাব, তার আগেই কিন্তু একটা কল্পনা কাজ করে কি এইখানটায় গেলে পরে হয়তো জিনিসটা এরকম হতে পারে। তো আমি যেটা ভেবেছিলাম এত বছর ধরে খাটুশ্যাম মহারাজকে নিয়ে, আমি মনে করতাম হয়তো কোনো এক পাহাড়ের উপরে একদম চূড়ায় একটা মন্দির হবে, সেই মন্দিরেই খাটুশ্যামজি থাকবে। কিন্তু এইখানটায় এসে আমার সেই কল্পনাটা একদমই ভেঙে চুরমার, কারণ এটা কোনো পাহাড়ের উপরে ছিল না, এটা নর্মালি নিচেই একটা মন্দির ছিল যেইখানটায় খাটুশ্যামজি ছিল। তো বন্ধুরা, এই তো হলো আমার কথা, কি আমি কি ভাবতাম, আমার কি ধারণা ছিল। তো এবার আমি তোমাদেরকে বলি খাটুশ্যামজিকে নিয়ে একটুখানি কথা, যেটা সত্যি কাহিনী, যেটা হয়তো অনেকে জানো অনেকে জানো না, আমিও যে পুরোপুরি জানি সেটাও কিন্তু নয়, তবে হ্যাঁ কিছুটা হলেও আমি জানি। সেটা যেহেতু যারা মহাভারত পড়েছো বা মহাভারত সম্বন্ধে জেনেছো তারা হয়তো অনেকেই জানবে। তো মহাভারতের কিন্তু থেকেই এই খাটুশ্যামজির নাম এসছে। তো কি করে এসছে, কেন এই খাটুশ্যামজি আর কে এই খাটুশ্যামজি, সেই বিষয়ে একটু আলোচনা করা যাক, চলো। তো অনেকেই হয়তো জানো যে ভীমপুত্র ছিল হচ্ছে ঘটোৎকচ, ঘটোৎকচের সন্তান ছিল হচ্ছে বর্বরিক, আর বর্বরিকই কিন্তু ভবিষ্যতে গিয়ে হয়েছিল খাটুশ্যামজি। তার মধ্যেই একটা কাহিনী ছিল কি খাটুশ্যামজি যখন ছোট ছিল, মানে যখন তার নামই আসেনি খাটুশ্যামজি, আর শ্যাম নামটা কিন্তু স্বয়ং কৃষ্ণ তাকে দিয়েছিল বরদান হিসাবে। আর এটার হচ্ছে তো আমি একটুখানি ভেঙে চুরে মাঝখান থেকে বললাম। তো খাটুশ্যামজি যে ছিল সেটা তার অরিজিনাল নাম ছিল বর্বরিক, হিন্দিতে বলে হচ্ছে বারবারিক, বাংলায় হয়তো বর্বরিক বা এরকমই কিছু বলবে। তো উনি কিন্তু শিব মহারাজের অনেক বড় ভক্ত ছিল মহাদেবের, আর মহাদেবের থেকে তিনটে নাকি বরদান পেয়েছিল। সেই বরদানটা এতটাই খতরনাক ছিল, চাইলে পরে সে যে কোনো যুদ্ধকেই জয়ী হতে পারত। কিন্তু যখন মহাভারতের যুদ্ধ শুরু হয় তখন তো ওকে মানে বর্বরিককে নাকি জিজ্ঞেস করেছিল যে তুমি কার হয়ে যুদ্ধ করতে চাও। তখন বর্বরিক বলেছিল যে দল জিতবে না, যে দল হারবে আমি তার হয়েই যুদ্ধ করব তাকে জেতানোর জন্য। আর এই কথা কিন্তু স্বয়ং কৃষ্ণ দূর থেকেই শুনছিল বা জানছিল, যেহেতু সব ভগবান সবার মনের কথাই বোঝে বা জানে। তো তখন কৃষ্ণ দেখলো যে যদি সত্যি সত্যি এইখানটায় বর্বরিক এসে যুদ্ধে নামে তাহলে তো বাজিটা পাল্টে যাবে, মানে যুদ্ধটা যেভাবে হওয়ার কথা সেভাবে হবে না। তাই রাস্তায় কিন্তু যখন বর্বরিক যুদ্ধ দেখতে যায় তখন কৃষ্ণ স্বয়ং একটা সাধুর বেশে তাকে দর্শন দিয়েছিল এবং তাকে অনেক রকম পরীক্ষা নিচ্ছিল তার বুদ্ধি বা তার বল প্রয়োগের ক্ষেত্রে। তখন নাকি বর্বরিককে বলেছিল যে এই ছোট বালক তুমি কোথায় যাচ্ছ? তখন সে বলেছিল আমি মহাভারতের যুদ্ধ দেখতে যাচ্ছি। তখন বলেছিল তুমি যুদ্ধ দেখে কি করবে? তখন সে বলেছিল যে দল জিতবে বা যে দল হারবে, যে হারা দলের হয়ে আমি ওইখানটায় যুদ্ধ করব। তখন বলেছিল তুমি এত ছোট বালক, তুমি কি পারবে এই যুদ্ধ করতে? বর্বরিক তখন বলেছিল আমি স্বয়ং মহাদেবের থেকেই বরদান প্রাপ্ত, আমি চাইলে যে কোনো যুদ্ধকে জয় করতে পারি। তখন কৃষ্ণ তাকে বলেছিল তাহলে ঠিক আছে, তোমার শক্তির পরীক্ষা হয়ে যাক। তখন একটা তেঁতুল পাতা থেকে দূর থেকে দেখে তাকে বলেছিল তুমি এই তেঁতুল পাতাটাকে ছেদ করে দেখাও। তখন সে তার মহাদেবকে স্মরণ করে একটা বায়ন প্রয়োগ করে এবং সেই তেঁতুল পাতাটাকে ছেদ করে ফেলে। তখন বলেছিল ঠিক আছে, তাহলে আমি তোমার এই শক্তি দেখে প্রসন্ন হলাম, কিন্তু আমি তোমার থেকে একটা জিনিস চাই, মানে যে কোনো একটা জিনিস চেয়েছিল। তখন সেটা বর্বরিক বলেছিল আচ্ছা বেশ, তাহলে তুমি বলো তোমার কী চাই। তখন বর্বরিককে বলেছিল কৃষ্ণকে আমি তোমার শীষ চাই। আর তখন সে বুঝতে পেরেছিল কি এ কোনো সাধারণ মানব না, নিশ্চয়ই কোনো দেবতা যে আমার পরীক্ষা নিচ্ছে। তখন সে বলেছিল ঠিক আছে আমি দিতে রাজি, কিন্তু তুমি তোমার আসল রূপে ফেরত আসো, আমি তোমার আসল রূপ দেখতে চাই। তখন সে তার আসল রূপ দেখিয়ে কৃষ্ণ রূপে এসে তাকে বলেছিল যে হ্যাঁ আমি স্বয়ং কৃষ্ণ ঠাকুর, আর আমি চাই না তুমি গিয়ে ওই যুদ্ধে লড়ো, কারণ তুমি গেলে পরে যুদ্ধের বাজি পাল্টে যাবে। আর হাসতে হাসতে তখন বর্বরিক তার শীষ তাকে দান করে দেয়। আর তখন সেই কৃষ্ণ প্রসন্ন হয়ে তাকে বরদান দিয়েছিল যে ভবিষ্যতে গিয়ে মানে কলিযুগে তুমি খাটুশ্যামজি নামে পরিচিত পাবে এবং তোমার কাছে যে মানুষই আসবে পুজো নিতে, মানে পুজো করতে, তার মনোবাসনা যেটা হয়তো অন্য কোথাও গেলে পূর্ণ হবে না, কিন্তু তোমার কাছে এসে মন থেকে ভক্তি শ্রদ্ধা নিয়ে পুজো করলে অবশ্যই তার সব মনোকামনা পূর্ণ হবে। তো এই হচ্ছে বর্বরিকের কাহিনী বা খাটুশ্যামজির কাহিনী। জানি না কতটা গুছিয়ে বলতে পারলাম, আমি নিজেই অতটা ভালো জানি না, তারপরেও চেষ্টা করেছি তোমাদের সামনে একটুখানি তুলে ধরার। তো আমি কতটা ঠিক বললাম কি ভুল বললাম, ভুল তো অবশ্যই বলেছি হয়তো, তো তোমরা পারলে একটুখানি মানিয়ে গুছিয়ে নিও আর ক্ষমা করে দিও। যারা যারা জানো তারা অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও কি আমি কতটা ঠিক বলেছি। তো চলো অনেক গল্প করতে করতে পুজো তো করলাম, তারপরে এখন খাওয়ার পালা, কারণ খিদে পেয়ে গেছে। পুজো তো খুব ভালোভাবে করেছি আর ঠাকুরের কাছে আমিও চেয়ে নিয়েছি, যেহেতু অনেক মনোবাসনা নিয়ে মানুষ এইখানটায় আসে আর আমিও তাদের মধ্যেই একজন। দেখা যাক, আমি দেখো মন থেকে তো সব জায়গায় চাই, হয়তো আমি যেটা চাই সেটা একটু বেশি চেয়ে ফেলি, যার জন্যে ভগবান আমাকে দিতে ভয় পায়। তো তারপরেও আমি আমার কর্ম করে যাব, ফল তো অবশ্যই ভগবানের উপরে। তো আমি অনেকটাই খিদে পেয়েছিল, এখানটায় এসে নিয়ে নিয়েছিলাম হচ্ছে এটাকে কি বলে, আচ্ছা ডাল মাখনি আর হচ্ছে পনিরের পরোটা বা কি বলে, নামটা ঠিক মনে নেই, তোমরা বলে দিও। কিন্তু খেতে বেশ ভালো ছিল। এখান থেকে খেয়ে দিয়ে তারপরে একটুখানি এইখানটায় যাওয়ার আগে আছে একটা প্লেনে বানানো রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টে যাব, ঘুরবো, তারপরে যাব বাড়ির দিকে। আর এই হোটেলের খাবারটা খেতে খেতে বলছিলাম সত্যি কথা, ঠাকুর দর্শনটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। তো আমরা দুজন দেখতেই পাচ্ছ পাশাপাশি বসে খাচ্ছি। খেতে খেতে দুজনে মিলে বলছিলাম, মাসিকে আমি বলছিলাম কি আর কোথাও কি যাওয়া যাবে কি যাবে না, কারণ এখন তো সবে 11টা 11:30 মতো বাজে, মানে কত তাড়াতাড়ি আমাদের দর্শনটা হয়ে গেছে ভাবো। ভিড়টা কিন্তু অনেকটাই ছিল, কি যেহেতু একটুখানি সকাল সকাল এসেছিলাম ওই জন্যে আগে আগে দিতে পেরেছি। আর বাইরে বেরিয়ে দেখছিলাম, আরে বাপ রে বাপ, কত কত মানুষ। এই দেখো এরা সবাই সবেমাত্র দর্শন করতে এসছে, না জানি এরা কখন দর্শন করবে। আর দূরে দেখতে পাচ্ছিলাম যে অনেক দূর থেকে সব হেঁটে হেঁটে আসছে খালি পায়ে এই রৌদ্রের মধ্যে। আর জয়পুরের গরম জানোই তো, মানে শীত তো আছেই, কিন্তু তারপরে যত বেলা বাড়ে তত কিন্তু দিনের বেলায় বেশ গরম লাগে। তো এখান থেকে বেরিয়ে পড়লাম, চলো। ঘোরা কমপ্লিট, চলে এসেছি এয়ারপোর্টে। প্লেন দেখতে পাচ্ছ দূরে, সেটাই মনে হচ্ছে, কিন্তু এটা এয়ারপোর্ট না, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট প্লেনের মধ্যেই। সেটাই দেখার জন্য এসেছি। ও কাকা, ভেতরে আবার টিকিট লাগে না তো? এটা কিন্তু গোটা একটা প্লেন, এটা রেস্টুরেন্ট করা হয়েছে ভেতরে। অনেকে ভেতরে খেতে যায়, কিন্তু আমি খেতে আসিনি, ফটোশ্যুট করতে এসেছি, আর যদি পারি ভিডিও বানাতে এসেছি। এইগুলো হচ্ছে সিন্দুক লবণ মনে হয়, এটা পুরো পাথর, দেখে মনেই হচ্ছে না লবণ। এইটা মনে হয় বিট লবণ,
ভিডিও বানায় দেখি মটকার ভিতরে বিট লবণ বানায়,
এইটা মনে হয়। এখানটায় যে কত রকমের লবণ দেখলাম তার ঠিক না। আর এইটা দেখো, ঠিক আমাদের কলকাতায় যেমন মুড়া বিক্রি হয় বাঁশ দিয়ে, এখানটায়ও ঠিক তেমনই বানানো হচ্ছিল। তো চলো বন্ধুরা, এখন বাড়িতে যাওয়ার পালা। সারাদিনে যা কিছু ঘুরলাম, যতটা দেখলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।